আল্লাহ রসুলের ইজ্জতের উপর আঘাত করার অপচেষ্টা করবে, সেই অপচেষ্টাকারীর দাঁত ভেঙে দেওয়া হবে। আমাদের জান রক্ষার চাইতে আমাদের নিকট বেশি গুরুত্বপূর্ণ। লিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, হেফাজত নেতৃবৃন্দ ও সর্বস্তরের হেফাজতের তৌহিদি কর্মী ভাইরা, লম্বা কথার এখন সুযোগ নেই। স্পষ্ট কথা, দুই হাজার তেরো সালে হেফাজত থেকে উঠেছিল আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায়। অতএব আজকে দুই হাজার চব্বিশে বাংলাদেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার হাবিব আল্লাহ রসুলের ইজ্জতের উপর আঘাত করার অপচেষ্টা করবে, সেই অপচেষ্টাকারীর দাঁত ভেঙে দেওয়া হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করা আমাদের জান রক্ষার চাইতে আমাদের নিকট বেশি গুরুত্বপূর্ণ। আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় আগামী দিনে হেফাজত ইসলাম ঘোষিত যে কোনো কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা বাস্তবায়নে আমরা সকলেই সচেষ্ট থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সংগ্রামী উপস্থিতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ নবীর ইজ্জতের জন্য দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছে। আজকেও আমরা বলে দিতে চাই, আবার যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আবারও আমরা নবীর ইজ্জতের জন্য রক্ত দিতে প্রস্তুত আছি। সংগ্রামী উপস্থিতি।
চ্যানেল নতুন বাংলা, সত্য প্রচারে অবিরাম।